হাঁটতে পারেন আরো জোরে।
কোনো প্রশ্ন থাকে নাকি পরে?
আমাদের পিছনে ফ্লক
পিছন দিকে সামনে আসেন ভাই।
সে একাই করছে। সে একাই করছে এবং সে দা কোথায় পেয়েছে, তাকে মাঝে মাঝে অটো চালায় এবং তার অনেক জায়গায় বাকি হয়ে গেছে, তার ফ্যামিলি। আমার কি শেষ মোটামুটি মানে আচ্ছা ফেনী, ফেনীর দিকে, ছাগলনাইয়ার দিকে, তখন আমাদের সন্দেহ হয়।
মানে
এবং হ্যাঁ, দেখি যে ওই যে ঘড়িতে এক ঘন্টা আগায় যায় পিছিয়ে যায়, এরকম ঘটনা আছে।
হ্যাঁ।
পঁয়তাল্লিশ আনুমানিক তাদেরকে গলা কেটে হত্যা করা হয়, জবাই করা হয়। এটি একটি নিঃসন্দেহে চাঞ্চল্যকর লোমহর্ষক ঘটনা। পরবর্তীতে আমরা এই মামলা নিয়েছি এবং আসামি ধরার জন্য আমরা চেষ্টা করেছি। পরবর্তীতে দেখি যে এই যে মারা গেল যে আমেনা বেগম, তার বড় ছেলের ছেলে সাইফুল ইসলাম পঁয়ত্রিশ, সে সে পলাতক এবং সে তার দাদি এবং আপন দাদি এবং আপন ফুফুর জানাজা আসে নাই। তখন আমাদের সন্দেহ হয় এবং আমরা এর পিছনে কাজ করা শুরু করি। পরবর্তীতে আমরা জানতে পারি যে সেই ঘটনা ঘটেছে এবং সে চিটাগাং ফেনী এই এলাকাতে আত্মগোপনে আছে। তো আমরা গত পাঁচ দিনে অভিযান পরিচালনা করে তারে আমরা অ্যারেস্ট করেছি এবং সে স্বীকার করেছে যে এই জায়গা জমি এবং আর্থিক যে ঝামেলা পারিবারিক, এই কারণে সে তার আপন দাদি এবং ফুফুকে জবাই করে হত্যা করেছে।